দুদিন আগে তিন দিনের নোটিশে রিক্সা বন্ধ করে দিয়েছে ঢাকা শহর থেকে। রিক্সা মিন যেগুলো ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করে দিয়েছে। এখন তিন দিনের নোটিশে এত পরিমাণ রিক্সা যাবে কোথায়? শুরু হয়েছে আন্দোলন। তার আগে এই রিক্সা যেগুলো চলতো ওই ব্যাটারি চালিত, সেই রিক্সা যেগুলো ধরা পড়ছে বা পুলিশে যেগুলো ধরছে অকশানে বিক্রি করে দিয়েছে। আপনাকে চিন্তা করতে হবে যে একজন রিক্সা চালক তার তার রিক্সাটা নিয়ে বিক্রি করে দিচ্ছে সরকার, কতটা রেডিকিউলাস। হ্যাঁ, তাকে ওয়ার্নিং দিয়ে দেওয়া যেতে পারে, ফাইন দেওয়া যেতে পারে, পেনাল্টি দেওয়া যেতে পারে, কিন্তু তার রুজি রোজগারের একমাত্র রিক্সাটি কি করে বিক্রি করে দেয়? তার আবার কয়েকদিন আগে যারা ভ্যানে করে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করত, কেউ কাপড় চোপড় বিক্রি করতো, কেউ বিভিন্ন জিনিসপত্র ভ্যানে করে বিক্রি করত, এইগুলো একটা পার্কে পার্কিং করে এবং পার্কিং রসিদ আছে, টাকা দিয়ে পার্ক করে। সেই জায়গা থেকে সেই জায়গা সাডেনলি ওখানে অভিযান চালিয়ে যতগুলো এই ভ্যান ছিল সবগুলো ভেঙে ফেলছে। ইভেন ভ্যানের উপরে যে প্রোডাক্টগুলো ছিল সেই প্রোডাক্ট কোথায় আছে বা কোথায় গেছে বলতে পারে না। এখন প্রশ্ন হলো, যে ব্যক্তি টাকা দিয়ে ভাড়া করে ভ্যান রাখছে তার ভ্যানটা কিভাবে সরকার ভেঙে ফেলে? সো এগুলো বুঝতে হবে যে এটা যে একটা কতটা রেডিকুলাস যে একজন গরিব মানুষ একটা ভ্যান নিয়ে তার সংসার চলে, তার হয়তো সেই লোকটার বাবা মা থাকতে পারে, ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে, খাবার, একটা সংসার চলতে পারে, সেই রিক্সাটা নিয়ে বিক্রি করে দিচ্ছে, যার রুজির একমাত্র উৎস যে ভ্যানে করে কিছু জিনিসপত্র হয়তো কাপড় চোপড় বা কিছু এটা ওটা বিক্রি করে, সেই রিক্সাটা তার রিক্সা ভেঙে নষ্ট করে দিচ্ছে। এবং তিন দিনের নোটিশে যে রিক্সাটা বন্ধ করলো, এত মানুষ থাকবে কোথায়, খাবে কোথায়? তার একটা ফ্যামিলি আছে। প্রত্যেকটা মানুষের যারা রিক্সা চালায়, এই গরিব মানুষ, তাদের আয়ের একমাত্র উৎস হলো এই রিক্সা। তাদের খাওয়া, তাদের বাবা মা, ভাই বোন থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, তাদের চলার একটা ব্যবস্থা থাকতে পারে। হ্যাঁ, যদি এটা উঠাতেই হয় তাহলে সরকারের উচিত তাদের একটা কর্মক্ষেত্র তৈরি করে দিয়ে তারপরে এই বিষয়টা উঠাই দেয়া, যেটা তাদের একটা কর্মক্ষেত্র করে দিলাম, এইবার আমি তোমরা এটা বন্ধ করো। এক, আর এত জনগোষ্ঠীর কর্মক্ষমতা কর্মের প্লেস সরকারের করা সম্ভব নয়, এটা আমরাও জানি। কিন্তু মেইন রোড বাদ দিয়ে সাইড রোডগুলো বা অলিগলির ভিতরে চলতে পারে এক। আর দ্বিতীয়ত ওয়ার্নিং দিতে পারে যে তোমরা ব্যাটারিটা খুলে নাও যদি মনে হয় যে ব্যাটারিতে অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে। এবং যদি এটা ইলেকট্রিসিটির দোহাই দেওয়া হয় যে এই ব্যাটারিতে ইলেকট্রিসিটি বেশি খাচ্ছে এই জন্য তুলে নিব, তাহলে ইলেকট্রিসিটি আমরা কোথায় বেশি বেশি ইউজ করতেছি সেই জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। ইলেকট্রিসিটি আমরা বাসায় ইউজ করতেছি, এসি বন্ধ করে দিন, আরও অন্য অন্য সেক্টরে বন্ধ করুন। আর বন্ধ করার আগে ইলেকট্রিসিটি উৎপাদন বাড়ান। কিন্তু এই দরিদ্র মানুষগুলোকে এইভাবে কষ্ট দেয়া কোনোভাবেই উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।